নমস্কার কবি প্রণব লেখা কবিতা আমার সহায় ছিল না পৌঁছতে হলো দিন নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানী ফিল করি সকাল থেকে নানা অঘটন জলখাবারে আস্ত দিয়ে রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মাক পেতাম ভাববো আমার সবাই ছিল না যেতে দেরি হল অত্যাধিক ঘর ছেড়ে যেই বেরোতে যাব দাদু বেঁচে দিল হ্যাঁ ঠাকুর মাথায় রেগে নেগে গায়ে মাকে বললে অপমা আঁচি পড়ল মেরোয় না জান টিক তখন মা বললে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যা বসতেই হলো হাঁচির বিপদ যা। কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতেতে বিপদ তাড়ি কোমরে ঝুলছে ঠাউস বাদুলি তবু বিপদ এড়াতে পারিনি প্রতি সাপ্তরে ঘরের বাইরে জেল না গিয়েছি কুট্টি বোন চেঁচিয়ে উঠলো দেখ পাঁচল একটা পাখি কি সুন্দর হল দিতে ঠুট লাইচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখে পাচলে বসেছে যে হাইহাই ওটা এক শালিক রিকসভাক দিচ্ছে তারা। কিন্তু যাবার জনেই বাড়ির সবাই শালিক খুঁে। আইরে শালিক আই আর এক শালিক না দেখে তুমি কি করে স্কুলে যায়। শালিক ছুটল অবশেষে রিক্সা ছুটল খুব জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পর আর দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি সপনাশ বিজ্ঞান দিদিমণি খুলে বললাম তাই কচ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়েও তুমি ডুবে আছো সংস্কারে মুক্ত দিদিমণি অনেক বকা ছকার পর প্রশ্নপত্র দিলে খাতা দিল হঠাৎ চেয়ে দেখি পলা নীলা সাংখ্যে পড়া দিদিমণির হাতে আঙুল হল বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র ব আমার কি দোষ বলো নমস্কার